ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও নবী, ও নবী, ও মায়ার নবী, যে গিয়েছে একেবার সোনার মদিনা, তাহার মনে আর কোনো দুঃখ রইল না। কোন জমানায় এসে পড়লাম গো নবী আমরা? কাফেররা যেমন আপনারে নবী সত্য জানার পরেও মানে নাই, এই জমানায় এসে পড়েছি। তথাকথিত জাহেলে মুরাক্কাবরা আপনাকে চল্লিশ বছরের জন্য নবী মানতে চায় না। এই দুঃখ রাখবো কোথায় গো নবী? আপনার জন্য আমরা জীবন দিতে রাজি, আপনার জন্য আমরা জীবন দিয়ে দিতে রাজি। যে গিয়েছে একেবার সোনার মদিনা, তাহার মনে আর কোনো দুঃখ রইল না। যে গিয়েছে একবার সোনার মদিনা, তাহার মনে আর কোনো না, বলো তাহার মনে নাই। আমার মন কান্দে রে, প্রাণ কান্দে রে, মন প্রাণ কান্দে রে, ওই মদিনা কেমনে যাব মনে মানে না রে, ওই মদিনা কেমনে যাব না রে, বলো সোনার মাদি ইস বহু দূরে, সোনার মাদি দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। এ বন্ধু, নবী ছাড়া কবরে কোনো উপায় নাই। ও বন্ধু, নবী ছাড়া হাসরে কোনো উপায় নাই। আল্লাহ বলে, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ। ওই দিনটাকে তোমরা ভয় করো যেই দিন কেউ কাহার কোনো উপকারে আসবে না, কাহারো কাছ থেকে কোনো শাফাআত গ্রহণ করা হবে না, কাহারো কাছ থেকে কোনো বিনিময় গ্রহণ করা হবে না, এমনকি তাকে কোনো সাহায্য করা হবে না। আল্লাহ বলছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া লা ইয়াজমাআন্নাকুম লিয়াউমিল কিয়ামাতি লা রাইবা ফি। আল্লাহ বলেন ওই দিনটাকে তোমরা ভয় করো যেই দিন কেউ কাহারও কোনো উপকারে আসবে না। ওই দিনটা আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। ওই দিন কিয়ামতের ময়দানে তোমাদের সকলকে একত্রিত করা হবে। ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আল্লাহর চাইতে এমন সত্যবাদী আর কে হতে পারে? ও বন্ধুরে, ফামাই আমাল মিসকালা যাররাতিন খাইরান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা যাররা পরিমাণ ভালো কাজ করলে আল্লাহর পক্ষ থেকে প্রতিদান পাবেন, যাররা যাররা পরিমাণ খারাপ কাজ করলে আল্লাহর পক্ষ থেকে প্রতিফল পাবেন। ও বন্ধুরে, ও বন্ধুরে, ও চুনারুঘাটের বাবা, কেন তাহিরি নবী নবী করে রে ভাই? কেন তাহিরি নবী ছাড়া কিছু বোঝে না? আজকে তাহিরি বাপকে তুললে গালি দিতা, আমি নীরবে কাঁথা মুড়াইয়া ঘুমায়া থাকতাম। আজকে আমারে তুমি গালি দিতা, আমি কাঁথা মুড়াইয়া ঘুমায়া থাকতাম। ও বন্ধু, তুমি এমন জায়গায় আঘাত করছো যেটা আমি তাহিরি বরদাস্ত করতে পারি নাই। আজকে আজকে দেখেন অনেক মানুষ জানার পরেও কেউ কথা মুখ খোলে না। অনেক দেখেন অন্য ঘটনা যারা আছেন অনেকে মুখ খোলে না। এ যেখান যুবক ভাইরা বোবা শয়তান হইয়া বসে থাকবেন না, নবীর সামনে চেহারা দেখাইতে পারবেন না। আমার নবীর অস্বীকার করে, আরে সন্তান যদি বাপের জন্মগ্রহণ করার পরে অস্বীকার করে, সমাজ তার বিচার করে। কথা কন ঠিক না বেঠে? আবার কথা বল না কেন? কথা বল না কেন? সমাজ তার বিচার করে। অথচ দেখেন এই জনগণের ভোট দিয়া প্রধানমন্ত্রী হইল। এখন যদি কেউ সরকার ওয়াজ উঠলে অনেকে বলে সরকার বিরোধী কিছু বইলেন না। আরে জনগণের রায় দিয়া সরকার হলো। একজন আমারে বললো যে হুজুর সরকার বিরোধী কিছু বলবেন না, দেখছেন নি জনগণের রায় দিয়া নির্ধারিত নির্বাচিত প্রধানমন্ত্রী কিছু বলতে পারবেন না। ও যুবকের দল, ও যুবকের দল, আমি বলি কি জানেননি, প্রধানমন্ত্রী হয়েছে, যদি প্রধানমন্ত্রী ভুল করে আমি এটা ভুল বলবো, প্রধানমন্ত্রী যদি ভালো করে সেটা ভালো বলবো। আরে প্রধানমন্ত্রী পদ্মা সেতু করছে, আমি বলবো দেশ দেশের জন্য ভালো হইছে। প্রধানমন্ত্রী মেট্রো রেল করছে, আমি বলবো ভালো হইছে। প্রধানমন্ত্রী এক্সপ্রেসওয়ে, এলিভেটেড এক্সপ্রেসওয়ে করছে, আমি বলবো ভালো হইছে। অনেকগুলো ফ্লাইওভার করছে, আমি বলবো ভালো হইছে। আরে ভালোটারে ভালো বলতে হবে। জনগণের দ্বারা নির্বাচিত চাইলে আপনি যা কিছু বলতে পারবেন না। আর আমার নবী জনগণের দ্বারা নির্বাচিত নবী না, আমার নবী ডাইরেক্ট আমার আল্লাহর দ্বারা নির্বাচিত নবী। ওই নবীর বিরুদ্ধে কথা বলবা, আল্লাহ কি তোমার সাইরা দিব নাকি?
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে অনেক অনেক মোবারকবাদ আমার সাথে এতক্ষণ থাকার জন্য। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে আমার পেজটিকে ফলো করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সাথেই থাকবেন, আমিও আপনাদের সাথে আছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।